জল চাই জল দাও স্লোগানে মুখরিত গোটা এলাকা।
জল চাই, জল চাই, জল চাই, জল চাই। কন্ট্রাক্টরের দুর্নীতি মানব না, মানব না। কন্ট্রাক্টরের দুর্নীতি মানব না, মানছি না।
কাছাড়ের গড়েরভিতরে বিশুদ্ধ পানীয় জলের তীব্র হা”হাকার দেখা দিয়েছে। সরকারের হর ঘর নল হর ঘর জল প্রকল্প সম্পূর্ণ বিফল কাছাড়ের গড়েরভিতরে। নীরব কাছাড়ের জেলা পিএইচই শিলচর ডিভিশন এবং জনপ্রতিনিধিরা। কাছাড় জেলার কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সেউতি জিপির অন্তর্গত গড়েরভিতরে বিশুদ্ধ পানীয় জলের তীব্র হা”হাকার দেখা দিয়েছে। বিগত 2 বছর ধরে বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত সাধারণ জনগণ। সরকারের হর ঘর নল হর ঘর জল পৌঁছে দিতে কোটি কোটি টাকা বরাদ্দ করলেও বাস্তবে বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত হচ্ছেন সাধারণ মানুষ। ওই এলাকার জনগণের অভিযোগ, দীর্ঘ 2 বছর ধরে গড়েরভিতর দ্বিতীয় খণ্ডে জল জীবন মিশনের কাজ চলছে, যদিও বিন্দু মাত্র বিশুদ্ধ পানীয় জল তাদের ভাগ্যে জুটেনি। স্থানীয় জনগণ এ ব্যাপারে কাছাড় জেলা পিএইচই শিলচর ডিভিশন 1-এর বিভাগীয় কর্তৃপক্ষের দ্বারস্থ হলেও কোনো সুরাহা পাওয়া যায়নি। এক প্রকার নীরব ভূমিকায় বিভাগীয় কর্তৃপক্ষ। এলাকার জনগণের অভিযোগ, বর্তমানে খরার মরশুম থাকায় গোটা এলাকায় জলের তীব্র হা”হাকার দেখা দিয়েছে। স্কুলে কচিকাঁচা ছাত্রছাত্রীরাও বঞ্চিত হচ্ছে বিশুদ্ধ পানীয় জল থেকে। রাজ্য সরকারের লক্ষ লক্ষ টাকার জল জীবন মিশনের নামে বরাদ্দ করলেও জনগণের ভাগ্যে তার সিকি ভাগও জুটছে না। এদিকে পার্শ্ববর্তী এলাকায় হারাং নদী রয়েছে, যদিও সেই জল পান করার উপযোগী নয়। আজ সংবাদ মাধ্যমে এলাকার ভুক্তভোগী মানুষ, পুরুষ এবং মহিলারা সবাই মিলিত হয়ে তাদের দুর্দশার কথা বিস্তারিত তুলে ধরে জানান যে অতি সত্বর বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করে না দিলে ফের বৃহত্তর আন্দোলনে ঝাঁপিয়ে পড়বেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। অবশেষে এ ব্যাপারে কাছাড়ের জেলা শাসক এবং রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করেছেন স্থানীয় জনগণ।
যে সাপ্লাই জল পাইতাম আগে, 2 দিনে একদিন পাইতাম আধা ঘন্টা। এই জলটাকেও আমরা নাই। নদীর জল আনিয়া খাইতাম, নদী থেকেও জল আনার সমস্ত ব্যবস্থা আমরা নাই। কারণ এদিকে ইয়ের কাজ করে করিয়া সব জলগুলা থাকে, কুয়ারির কাজ চলে, এই কুয়ারির জলও আনিয়ে আমরা খাওয়ার মতো ক্ষমতা নাই। গ্রামের এমন কিতা লেট্রিনও যাওয়ার জলটুকু নাই, খাওয়া দাওয়া তো দূরেই থাকে, লেট্রিন বাথরুম করার মতো জল নাই। এত কষ্ট পাইয়া একবার নাই তিনবার গেলাম আমরা ইঞ্জিনিয়ারের কাছে, এনআর লস্করের কাছে।
গাড়ি লইয়া লইয়া রিজার্ভ করিয়া চান্দা তুললাম সবার কাছে লইয়া গাড়ি রিজার্ভ করিয়া বেজায় মানুষ আমরা গেছি গিয়া তাই আমরা আশ্বাস দিলা যে আপনারা ইতিমধ্যে জল পাইলা। পরে মেম্বারের বাড়িতে আইলা, শঙ্কর জোৎস্না মাঝির বাড়িতে আইলা, আইয়া মিটিং করলা, জায়গা স্থির করলা, করিয়া ট্যাঙ্কি একটা লটকাইয়া রাখলা, কিন্তু আজ পর্যন্ত এটা সুব্যবস্থা হয়েছে না। 2 বছর থেকে এগুলো লটকাইলা আছে, কিন্তু কোনো কাজ হন না। আজ পর্যন্ত আমরা জল পাইয়া না। এইরকম কষ্ট দেখি আস্তা এই ভারত আশা খাসানোর মাঝে মনে করি এইরকম বৃষ্টি জায়গার কোনো জায়গা নাই। এই গ্রামটা এত পিছপড়া, না জলের সুবিধা আছে না রাস্তাঘাটের সুবিধা আছে, আমরা কিচ্ছু নাই, আমরা দেশ ছাড়া হয়ে গেছি।
ভালো জল পাইতেছি না। একটা স্কুলের স্টুডেন্ট যে মা বাবায় জল দিব তাও কোনো ইয়ে নাই, সুযোগ সুবিধা নাই। নদীর জলও সেম কন্ডিশন, নদীর জল উপর দিকে পাথর কুয়ারিতে উঠায়, এই জলটাই আমরা পাইতেছি গুলা জল। আমাদের সবের ঘরে যে ফিল্টার আছে তাও না, তথাপি এইভাবেই জীবনটা কাটাইতেছে।
এখন আপনার দাবি কি?
কারণ আমাদের দাবি অতি সত্বর আমার ওই জায়গাতে যে পিএইচইটা হয়, জনসাধারণের স্বার্থে যেমন সবাই জল পায়, এই আমার একটা কামনা অথবা বাসনা। 1.5 কাঠা জায়গা আমি ডোনেট করছি, তার বিনিময়ে আমি কোনো কিছু পাই নাই। আমারও একটা কিছু কাজের জন্য আমি ইয়ে করছিলাম, ইঞ্জিনিয়ারের কাছে কথা কইছিলাম, ইঞ্জিনিয়ার আমার কোনো ঠিক আছে হইব, তারপরে আজ পর্যন্ত কোনো কিছু পাই নাই। আমিও আমারও পারিবারিক দিকে আমি খুব কষ্ট হয়ে চলতেছি, আমি অসুস্থ মানুষ।
জলের সমস্যা, আমরা যখন কোনো ফায়ার ফাংশন করলে জল পাই না, বালা জল নাই, মানুষের জল খাওয়াবার কোনো সুবিধা নাই। জল উঠে পরিষ্কার করতে করতে আমরা ই হয়ে যায়, বাচ্চারা স্কুলে যাবার আমরা পালা জল দিতে পারি না। নদীর আপনারা লাগে যদি আমরা নদীর জল দেখাই দিব আমরা কিতা জল খাই, জল আনারও কষ্ট, রাস্তাঘাটের কষ্ট, বৃষ্টি দিয়ে আসলে আমরা রাস্তাঘাট বাড়াইতে পারি না, আমরা বাচ্চারা স্কুলে যেতে পারে না, কতটুকু কষ্ট আমরা। আপনারা আমরা জলের একটা সুবিধা করে দোকা।
এখন পিএইচডি আপনারা জল পাইন না নি?
কোনো কিচ্ছু না, আজকে 5-6 বছর হয়ে গেছে কোনো জলের ইয়ে নাই।
পেয়েছি, ও দেখুন না তাদের কিরকম আছে।
একদিন যদি দেয় তে 10 দিন দেয় না, ওরকম করে। এখন তো টোটালি নাই জল।
মুখ্যমন্ত্রী কিন্তু তান্ডেও কাছে এটা আমরা একটা একটু আবেদন করি, আমরা তান্ডেও এটা শুনুক, কারণ তার কাছে এটা নিশ্চয়ই যায় না, এলে কি তো কন্ট্রাক্টরগুলো এগুলো কাজ করেন না। হ্যাঁ, এরপরে আমরা ডিসির কাছেও আমরা ভাবছি এটা একটা ভীষণ আছে। হ্যাঁ, যদি আমরা উপর লেভেলে তারা কিছু একটু ইয়ে করেনি, সহানুভূতি দেখাইনি আমরা। হ্যাঁ, খালি তো আমরা নিচ নিচ নিয়ে চললাম, কিন্তু এই তো আঁকা লইয়া চলে, কিন্তু গুড়ি তো আমরা পাই না। তো এখন ভাবছি গুড়ি দিতাম আমরা।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।